হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। কেমন আছো সবাই? JourneyWithNB-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা বলো তো, কিছু কিছু সময় নিজেকে খুব একা লাগে, তাই না? মনে হয় তোমার সাথে কেউ নেই, সমস্ত পৃথিবী একদিকে আর তুমি একা একদিকে। সেই সময়টুকুতে ভীষণ কষ্ট হয়, জানি, কান্না পায়, ব্যথা অনুভূত হয়, একদম কষ্ট পেও না। রিয়ালিটি কি জানো? এই সমস্ত মোহকে ভেঙে দিয়ে একটা কথায় মাথায় রেখে সর্বসময় চলতে হবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, বিখ্যাত সেই লাইন। সত্যিই তো সমস্ত পথটা আমাদের একলাই চলতে হবে। তোমাদের মনে হতে পারে একলা কোথায়, আশেপাশে সবাই তো আছে, কিন্তু সত্যিই কি তাই? আসল সত্যিটা হলো এই পৃথিবীতে আমরা একা এসেছি, এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময়ও আমাদের একাই যেতে হবে, কেউ সঙ্গে থাকবে না। শিখর, সিংহাসন, শ্মশান, এসব জায়গাতেই একলাই বিরাজমান হতে হয়। তাই এখন থেকে যদি তুমি একা চলার অভ্যেসটা করে নাও তাহলে মনে হয় ভালো হয়। আমি সেই একার কথা বলছি না যেখানে তোমার পরিবার, তোমার কাছের মানুষ, তোমার বন্ধুবান্ধব কেউ থাকবে না। আমি সেই একার কথা বলছি যেখানে তোমার উপরে তোমার পরিবার, তোমার সমাজের দায়িত্ব থাকা সত্ত্বেও তুমি কারোর উপরে নির্ভরশীল না হয়ে বড় বড় বাধা সামলে নিয়ে নিজের ব্যথা চেপে রেখে একা এগিয়ে যাবে, অর্থাৎ কারুর ওপর নির্ভরশীল হয়ে পড়বে না। তাহলেই তো নিজের ক্ষমতাটুকু কতখানি তা বুঝতে পারবে। নিজেকে অস্ত্র বানাতে শেখো, নিজেকে যোদ্ধা বানাতে শেখো। সর্বদা প্রস্তুত থাকো লাইফের যে কোনো খারাপ পরিস্থিতিতে সামলে নেওয়ার। দেখবে তোমার আনন্দের দিনে অনেক মানুষ তোমার সাথে আছে, কিন্তু তোমার দুঃখের দিনে সেই মানুষগুলোই আর তোমার সাথে থাকবে না। তখন তোমারই অবাক লাগবে যে এই কিছুক্ষণ আগেই যারা আমার সাথে ছিল, পাশে ছিল, আজ আর তারা পাশে নেই, সাথে নেই। একটা ঝড় এসে সব কিছু বদলে দিল আর আমি একা হয়ে গেলাম। এটাই বাস্তব। যা করার তা একাই করতে হবে, সমস্ত পথটা আমাদের একা একাই চলতে হবে। দুঃখের দিনে সাথে কেউ থাকবে না, তবে তাই বলে ভেঙে পড়লে তো চলবে না, উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, একা একাই সেটা করতে হবে, কারণ সেই সময় তোমার ডাকে কেউ সাড়া দেবে না। সমস্ত পৃথিবীটাকে না তখন তোমার মনে হবে স্বার্থপর বলে। পরিস্থিতিটা তোমার খারাপ লাগলেও বাস্তব এটাই যে তুমি একা, আর একাই যুদ্ধ চালিয়ে যেতে হবে। যে যুদ্ধের নাম জীবন যুদ্ধ, যে যুদ্ধের নাম বেঁচে থাকার যুদ্ধ, যে যুদ্ধের নাম সফলতা পাওয়ার যুদ্ধ, যে যুদ্ধের নাম নিজেকে সঠিক প্রমাণ করার যুদ্ধ। আর এই যুদ্ধ ততক্ষণ চালিয়ে যাও যতক্ষণ না জয়ী হতে পারছো। এবার থেকে যখনই নিজেকে একা মনে হবে সোজা আয়নার সামনে দাঁড়াও, দেখবে তুমি আর একা নও, তোমার সঙ্গ দেওয়ার জন্য তোমার সঙ্গে প্রস্তুত আছে আরও একজন, আর তা হলো তুমি নিজে। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, প্রত্যেকটা মুহূর্তকে যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ আগামী দিনগুলো আমাদের অজানা।
তুমি যদি কিছু ভালো শুনছো তাহলে অবশ্যই জার্নি উইথ এনবিকে শুনছো। আজ তাহলে আসি, সঙ্গে থেকো কেমন? ধন্যবাদ।